আজকে পবিত্র শুক্রবার, তাই আমার ছেলে নামাজে যাওয়ার জন্য ফিটফাট হয়ে রেডি হয়ে পবিত্র শুক্রবার চলে যাচ্ছে।
এটা কার টুপি আম্মু? ওরা কার টুপি? আমরা কার টুপি?
এটা কার টুপি?
মেহরাজ মামার টুপি।
কে দিছে?
মেহরাজ মামার টুপি।
কার টুপি?
ওই তোমার ভাইয়ের টুপি।
নিশান মামা।
হ্যাঁ, নিশান মামার।
তুমি নিশান মামাকে চিনো কেমনে?
হ্যাঁ
চিনো?
হ্যাঁ হ্যাঁ, দেখছিও।
বলো, আজকে পবিত্র শুক্রবার, সবাইকে জুমা মোবারক।
আজকে পবিত্র জুমাবার, সবাই শুক্রবারে
এই যে আমি কত কাজ দেখছো, চাদর টাদর সব উঠাইছি, বিছনার চাদর এগুলো সব পরিপাটি করতে হবে। কিন্তু আমার ছেলে কখনোই আমাকে কষ্ট দেয় না, নিজের গোসল নিজের পরিপাটি হওয়া সব কিছু নিজে নিজে করে ফেলে। এই যে গোসল করে পরিষ্কার হয়ে পরিপাটি হয়ে রেডি হয়ে যাচ্ছে। কিন্তু মা আজকে তো মুরগি রান্না করি নাই, রান্না করছি মুরগি রান্না করছি, কিন্তু পোলাও করতে পারবো না। ঠিক আছে, খেয়ে নিও, ঠিক আছে? আল্লাহ যদি বাঁচায় রাখে একদিন ভালো খাবো, একদিন খারাপ খাবো।
ওই শুক্রবারে
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, আল্লাহ যা খাইতেছি আল্লাহর নেয়ামত খাইতেছি
প্রত্যেক দিনই শুধু একদিনে খারাপ ভালো খাই, সেটা হচ্ছে শুক্রবার।
ইনশাআল্লাহ। বলো আমরা। হ্যাঁ, তুমি এখন কোথায় যাচ্ছ?
মসজিদে।
মসজিদে গিয়ে কার কার জন্য দোয়া করবা বলো তো? সুন্দর করে দাঁড়া।
মা, বাবা, ভাই, বোন
হুম, বোন কই? তোমার বোন আছে?
আসিশা, ইলমা, মেহরাজ মামা, হ্যাঁ নিশান মামা, আপা, নানা ভাইয়া, নানু, দাদা ভাইয়া, দাদু,
আচ্ছা, তারপরে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের তাদের জন্য দোয়া কি নিশান মামা, তারপরে তোমার মামা আছে না,
মামা, মামা, ফুফুরা,
ফুফাতো ভাই বোনেরা আছে, সবার জন্য,
ফুফাতো ভাইরা আছে, ফুফারাও।
হুম, সবার জন্য দোয়া করবে, মনে যাতে সবার জন্য দোয়া করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে তোমার দাদা ভাইয়া, তোমার আপা, তোমার মামা যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য একটু বেশি করে দোয়া করবা, ঠিক আছে?
নিশান মামা, নিশান মামা,
বলবা কি বলবা দোয়া কি দিয়ে কি বলে করবা? দুই ভাই একসাথে একটু ছবি তুলি না বাবা, দাঁড়াও না একটু, দুই ভাই একসাথে ছবি তুলি।
আল্লাহ
বলো সবার জন্য কি দোয়া করবা? বড় বাবা ছোট বাবা আমার
হে আল্লাহ, হে আল্লাহ, আমার নিশান মামাকে আপনি হে
দুজন জুমার নামাজে চলে যেতেছে, সবাইকে জান্নাত নসিব করে। আমার ছেলের একটু লাগাই দেন আরে শান, শান আমি দেখছি তুই লাগাইছিস, একটু সেন্ট আমার ছেলের লাগাই দিস. শান মানে তো তো ভাইয়ের কাছে, ভাই ভাই লাগাই দিবে, ভাই লাগাই দিবে। বলা ভাই আমাকে একটু সুঘ্রাণ করে দাও। জুমার নামাজে যাওয়ার সময় খুশবু লাগিয়ে সুঘ্রাণ হয়ে তারপরে যাওয়াটা কিন্তু অনেক সোয়াব, জানো? আমাদের রাসূল সুগন্ধি মেখে নামাজ পড়তে যেতেন। গলায় মাখো। সবাই আমার দুইটা বাবার জন্য দোয়া করবে।
আমি
বাবা বাবা মা একটু ছবি দিব তো, ছবি নিব তো।
সবাই একটু।